বেশি খাইয়া ফেলছি।
আহ, ওইটা কি? আহ, ইউএফও, এলিয়েন।
যাই দেখে আসি কি হচ্ছে ওখানে।
কি সুন্দর এই গ্রহ, যদি সারা জীবন এখানে থাকতে পারতা।
হাই, আমি Piku, Piku Mastan.
ও কিউটি, আমার নাম ইভা। জান, এইখানে কত সুন্দর একটা পৃথিবী আছে, তুমি দ্রুত চলে আসো।
জানেমান, তুমি ডেকেছ, আমি না এসে পারি? এক্ষুনি চলে আসব।
কিউটি Piku, আমার স্বামী চলে আসার আগে চলো আমরা মজার কিছু করি।
হা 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 হা, কত মজা। Piku, love you.
Love you too.
Piku, তুমি অনেক সুন্দর চালাতে পারো।
আসো বাবু আসো, তোমার জন্যই অপেক্ষা করছি। এবার পথের কাটা সরানোর পালা।
ইভা, আমাকে বিয়ে করো, না হলে তোমার স্বামী।
Piku, তুমি এমন করতে পারলে?
চিন্তা করো না, তোমার এক্স অনেক ভালো আছে।
আশা করি তুমি কথা দে।
মোর প্রাণের স্বামী, মনে চায় তোরে একটা তাবিজ বানাইয়া দেই।
ওয়াও সুন্দরী, আমি আসতেছি।
হারামজাদা, আমার সামনে লুচ্চামি করুস?
সুন্দরীর পায়ে কোনটা মানাবে, এইটা নাকি এইটা?
দেখ দেখ, তোর লুচ্চা বাপ দিনে দুপুরে কি করে।
সুন্দরী, তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী।
তোর লুইচ্চা বাপ সাত সমুদ্র আর তেরো নদী কথা বলে আমাকেও পটাইছিল, পুরা কপাল আমার।
সুন্দরী, তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এটা নিয়ে আসছি।
বউ আসতেছে, পালাও।
শালা মুরহু লুইচ্চা, তোর সাত সমুদ্র আর তেরো নদী আজকা বের করব।
বলো, কি দোষ ছিল আমার? একটু সুন্দরীর কাছেই তো গেছিলাম।
জানো, তুমি কবে ওই মুটিরে ডিভোর্স দিবা?
সুন্দরী, তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা করতেছি।
প্রজাপতিটা সুন্দর না?
যাও, তুমিও প্রজাপতি হয়ে যাও ওই মুক্ত আকাশে বাতাসে।
Piku, খবিশের বাচ্চা খবিশ।
সুন্দরী আর আমার মধ্যে আর কেউ নাই।
হ্যান্ডসাম, তুমি কবে আমাকে তোমার প্রাসাদে নিয়ে যাবা?
আগে ভালো করে মালিশ কর, দেখা যাব পরে।
আহা Piku, দাঁড়াও, তুমি ভুল বুঝতেছো।
সুন্দরী, তুমি আমার সাথে এমন করতে পারলে? কি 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 আমার আদরের মুতা বউ তারে মাইরা ফেলছি।
বউ, তুমি আসছো, আমি তোমাকে ছাড়া আর কারো পিছে ঘুরঘুর করব না।
চল আজ বাড়ি, তোর হাড্ডি সবগুলি গুঁড়ো গুঁড়ো করব।
হ্যান্ডসাম, তুমি কবে আমাকে তোমার প্রাসাদে নিয়ে যাবা?
ধোকা, আমায় ধোকা দিল।
জানো, তুমি কবে ওই মুটিরে ডিভোর্স দিবা?
আমি এই ধোকার প্রতিশোধ নিয়েই ছাড়ব, চরম প্রতিশোধ নিব।
চল বেটা বাঘের বাচ্চা, আজকে তোদের বাঘের মাংস খাওয়াবো।
<laughs> দেখছি সুন্দরী, তোর নাগরকে শেষ করে দিলাম ওর বাচ্চাদের দিয়েই, আমায় ধোকা দেওয়ার ফল।
আহ, আমার জামা!
কোন খবিসটা আমার উপর এইটা ফেলল? ওয়াও সুন্দরী, আমি আসতেছি।
তুই একটু হাসলি রে, এই মনে আগুন ধরাইলি রে, তুই বুঝিস না কি এখন কি করি আমি, তোর চোখে ডুবে যাই রে।
Love you, Piku. Piku, ওই শয়তানের বাচ্চা, তুই আবার গেছস তবলার কাছে ফষ্টি নষ্টি করতে?
আহ বউ, পালাই।
ওই শয়তানের বাচ্চা, পালাস কই? খাড়া, আসতেছি।
ওই ধবলা, তুই আমার সংসারে আগুন লাগাস কেন?
বউ বউ, তোমার পায়ে ব্যথা করব, তুমি বাড়ি যাও গা। বউ বউ বউ, প্লিজ আজকে ক্ষমা করে দাও।
তোরে আজকে ফাটামু, ওই ধবলার সাথে ফষ্টি নষ্টি করস।
Piku, যাও তো, দেখো তো মাটি এখান থেকে কত নিচে। হি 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 হি।
আমার বয়ফ্রেন্ডটা পাহাড় থেকে পড়ে গেছে পিছলাইয়া।
এই থ্রি জি থেকে ফোর জি করলেই আমরা নেটওয়ার্ক নেটওয়ার্ক চুদলিং পং, কোনো নেটওয়ার্কই আসে না।
যাই, বদমাইশ Piku সব টেহা তুলে আনি। হি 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 হি, টেহাই টেহা, সব কিনবো, জামা কাপড়, ভ্যানিটি, গাড়ি, বাড়ি, সব সব কিনবো। হি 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 হি।
বিশ্বাসঘাতক সুন্দরী, আমি তোকে দেখে নেব।
ওয়াও, তুমি এখনো বেঁচে আছো? বয়েজ, Piku কে একটু খাতির যত্ন করে দাও তো।